হাসপাতালে দীপার কাছে ক্ষমা চেয়ে যা বলল Sona ও সূর্য। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। সূর্যর বিয়ে উপলক্ষে বাড়ি সাজানো শুরু হয়। এমন সময় Deepa এসে বলতে থাকে, ছাদনাতলাটা এদিকে হলে ভালো হয়। তখন প্রবীর বলে, Deepa তুমি কি আমার সাথে মশকরা করছো? Deepa বলে, মশকরা তো আমার ভাগ্য আমার সাথে করছে। Deepa আরো অনেক কথাই বলে, যেগুলো শুনে প্রবীরের উত্তর দেওয়ার মতো কোনো রাস্তা থাকে না। এমন সময় উর্মি হাতে পুজোর ডালা সাজিয়ে প্রবীরের কাছে এসে বলতে থাকে, সে একটু মন্দিরে যাচ্ছে পুজো দিতে। অনুজা সাথে যেতে চাইলে উর্মি কথা ঘুরিয়ে সেখান থেকে দ্রুত বেরিয়ে পড়ে। দীপার কাছে ব্যাপারটা সন্দেহজনক মনে হয় উর্মির পিছু নেয় এবং দেখতে পায় উর্মি কুন্তলার সাথে কথা বলছে। Deepa তাদের সব কথাবার্তা আড়াল থেকে শুনে নেয়। এদিকে Sona কৃষ্ণ ও রূপাকে বাড়িতে গিয়ে নিমন্ত্রণ করে আসায় কৃষ্ণ রূপাকে বুঝিয়ে শুনিয়ে সেনগুপ্ত বাড়িতে নিয়ে আসে। রূপার কাছে সবকিছুই খারাপ লাগে, কারণ তার বাবার বিয়ে চারুর সাথে হবে বলে। কৃষ্ণ রূপার মনের অবস্থা দেখে বলে, রাই তুমি একদম ভেবো না, এ বিয়ে আমি কিছুতেই হতে দেব না। এদিকে উর্মি আর কুন্তলা প্ল্যান করে আসে দীপাকে কি করে সারা জীবনের মতো এ বাড়ি থেকে সরিয়ে দেওয়া যায়। তাই বাড়ি ফিরে আসার পর উর্মি Sona ও সূর্যর সাথে দীপার ব্যাপারে বাজে বাজে কথা বলায় সূর্য ক্ষিপ্ত হয়ে যায় দীপার উপর। তাই সূর্য একটি পিস্তল হাতে নিয়ে দীপাকে মারার জন্য বেরিয়ে পড়লে Deepa ভয় পেয়ে যায় এবং সূর্যকে গুলি করতে না করে। কিন্তু সূর্য কোনো কথা না শুনে গুলি চালিয়ে দেয় আর সাথে সাথে মাটিতে ঢলে পড়ে যায় Deepa. সোনারূপা দৌড়ে ছুটে আসে মায়ের কাছে আর বলে, এটা তুমি কি করলে বাবা? সূর্য এবার বুঝতে পারে সে কাকে গুলি করেছে, তাই চিৎকার করে বলতে থাকে, আমি দীপাকে মেরে ফেলেছি। Rupa চরম রেগে যায় Sona ও সূর্যের উপর। তাই Rupa আর কৃষ্ণ মিলে দীপাকে হাসপাতালে নিয়ে আসে আর অপারেশনের মাধ্যমে গুলি বের করা হয়। এমন সময় হাসপাতালে সূর্য ও সোনাও এসে উপস্থিত হয়। কিছু সময় পর Deepa জ্ঞান ফিরে পায় এবং Sona ও সূর্য হাত জোর করে দীপার কাছে গিয়ে ক্ষমা চায়। সূর্য বলে, Deepa আমাকে ক্ষমা করে দাও। Sona বলে, মা আমাকেও ক্ষমা করে দাও, আমি না বুঝে তোমাকে অনেক কষ্ট দিয়েছি। Deepa বলে, তোদের কোনো দোষ নেই, তোরা যা করেছিস সেগুলো তোদের করানো হয়েছে, তাই যারা এসব করিয়েছে তাদের কাউকে আমি ছাড়বো না। তো বন্ধুরা, এভাবে যদি Deepa আবার সুস্থ হয়ে যায় এবং আসল অপরাধী কুন্তলা, উর্মি ও রুডিকে কঠিন শাস্তির আওতায় নিয়ে আসে, তাহলে কেমন লাগবে তোমাদের জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।